প্রতিরোধযোগ্য মৃত্যু কমাতে শক্তিশালী তামাক নিয়ন্ত্রণ আইন প্রণয়নের দাবি জানিয়েছে National Heart Foundation of Bangladesh. বৃহস্পতিবার ভোরে রাজধানীর জিয়া উদ্যানের সামনের সড়কে শক্তিশালী তামাক নিয়ন্ত্রণ আইনের দাবি শীর্ষক একটি মিনি ম্যারাথনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। ম্যারাথনটি জিয়া উদ্যানের সামনের সড়ক থেকে শুরু হয়ে গণভবন সংলগ্ন সরণি প্রদক্ষিণ করে পুনরায় জিয়া উদ্যানের সামনে এসে শেষ হয়। এতে প্রায় দুই শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।
মিনি ম্যারাথনের মাধ্যমে তামাক নিয়ন্ত্রণ আইনকে শক্তিশালী করার দাবি জানিয়েছে National Heart Foundation of Bangladesh. ম্যারাথনটি জিয়া উদ্যানের সামনের সড়ক থেকে শুরু হয়ে গণভবন সংলগ্ন সড়কে প্রদক্ষিণ করে পুনরায় জিয়া উদ্যানের সামনে এসে শেষ হয়। এতে প্রায় দুই শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।
আমরা আজকে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অফ বাংলাদেশের উদ্যোগে একটি মিনি ম্যারাথনের আয়োজন করেছি এবং এটার উদ্দেশ্য হচ্ছে তরুণদের সম্পৃক্ত করা তামাক বিরোধী কার্যক্রমে।
এ সময় বক্তারা বলেন, তামাকজাত দ্রব্য ব্যবহারের কারণে প্রতি বছর দেশে এক লাখ একষট্টি হাজার দুইশো তিপ্পান্ন জন মানুষ অকালে মারা যায়। একই সঙ্গে তামাকজনিত রোগের চিকিৎসায় বছরে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বেশি ব্যয় হয়।
আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের মাঝে তামাকের যে ক্ষতিটা আছে, তামাক যে মাথা থেকে পা পর্যন্ত যে ক্ষতি করে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে, সেটা জনগণের মাঝে ছড়িয়ে দেয়া এবং একটা সচেতনতা সৃষ্টি করা তামাকের বিরুদ্ধে।
তামাক জাতীয় যত ধরনের দ্রব্য আছে সব ব্যবহারই আমাদের জন্য হৃদরোগ, স্ট্রোক, সব ধরনের ডিজিজের একটা অন্যতম কারণ। এবং যত দিন যাচ্ছে আমরা দেখছি যে অল্প বয়সী আঠারো থেকে চল্লিশের মধ্যে এই সংখ্যাটা অনেক বেড়ে যাচ্ছে।
তামাক নিয়ন্ত্রণ আইনকে সংশোধনের মাধ্যমে শক্তিশালী করা হলে প্রতিরোধযোগ্য মৃত্যু ও এ সংক্রান্ত রোগের চিকিৎসা ব্যয়ও কমে আসবে বলে মনে করছেন বিশিষ্টজনেরা। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।